আজকে আমাদের ডে ভিজিটের পঞ্চম দিন। আজকে আমরা যাব হচ্ছে family planning ক্লিনিক আর নিনমাস, National Institution of Nuclear Medicine and Allied Science. কত বড় নাম মুখস্থ করছি।
Very good, very good.
এটা বেশি দূরে না, এই হচ্ছে দেখা যায় হল থেকে যদি দেখাই তাহলে এই যে লাল যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এইখানে আজকে আমাদের যাওয়া লাগবে, আমাদের ক্যাম্পাসের ভেতরেই। তাই আমরা সবাই একটু দেরি করেই বের হলাম।
সামনে যেই গেটটা দেখা যাচ্ছে এইটা হচ্ছে নিউক্লিয়ার মেডিসিনের গেট, আর এটার ঠিক সামনেই মডেল family planning ক্লিনিক। আমরা প্রথমে এই family planning ক্লিনিকে যাব, তারপর এইখানে ভিজিট শেষ করে নিউক্লিয়ার মেডিসিনে যাব।
সেমিনার রুম
এই ক্লিনিকে কি কি সেবা দেওয়া হয় সেটা একটা ব্যানারে বড় বড় করে লেখা আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এই ক্লিনিকটা শনিবার থেকে বৃহস্পতিবার সকাল আটটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত খোলা থাকে। এখানে কি কি টেস্ট করানো হয় এবং তার মূল্য কত সেটা এখানে চার্ট করে দেওয়া আছে। এই ক্লিনিকে পরিবার পরিকল্পনার জন্য যেসব সেবা দেওয়া হয় সেগুলো হচ্ছে tubectomy, intrauterine device, implant, injectable, pill এবং condom.
দেখা যায় না যাই, এবার দেখা যায়।
তারপরে আমরা ম্যামের রুমে আসি। ম্যাম এইখানে আমাদের জন্ম নিয়ন্ত্রণের বিভিন্ন পদ্ধতি, তাদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করে। ম্যামের দীর্ঘক্ষণ আলোচনা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি নিউক্লিয়ার মেডিসিনে।
Welcome to my blog.
Nuclear মেডিসিনের বিল্ডিংয়ে ঢুকে আমরা সোজা চলে যাই অডিটোরিয়ামে। অডিটোরিয়ামটা অনেক সুন্দর ছিল। টিচাররা কেউ অডিটোরিয়ামে ছিল না বলে কেউ কেউ ফেক প্রেজেন্টেশন দেওয়ার অ্যাক্টিং করে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। তারপর ম্যাম এসে নিউক্লিয়ার মেডিসিনে কী কী টেস্ট করা হয়, কাদের করা হয়, কখন করা হয়, এইটা নিয়ে দীর্ঘ আলোচনা করে। তারপর আমাদের ব্যাচ টিচার তরিকুল স্যার আমাদের সবাইকে ট্রিট দিল। লেকচার শেষ করে আলট্রাসোনোগ্রাম যেই রুমে করানো হয় সেই রুমে চলে আসলাম। সেখানে ম্যাম আমাদেরকে কীভাবে আলট্রাসোনোগ্রাম করা হয়, আলট্রাসোনোগ্রামে কী কী দেখা হয় সেই সম্পর্কে বুঝিয়ে বলল।
আলট্রাসোনোগ্রাম সম্পর্কিত সব কিছু দেখার পরে আমরা চলে আসলাম বোন মিনারেল ডেন্সিটি দেখা হয় যেখানে, সেই রুমটাতে। তারপর সেখান থেকে আমরা চলে যাচ্ছি একটা ডেঞ্জার জোনে, তেজস্ক্রিয় এলাকা। এইখানে রেডিয়েশন থাকে যা আমাদের শরীরের ক্ষতি করে। এইখানে বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় আইসোটোপ দিয়ে কোনো ক্যান্সার হাড়ে ছড়িয়ে পড়েছে কিনা সেটা চেক করা হয়। তারপর আমরা আসি স্পেক্ট সিটি যে রুমটাতে করা হয় সেই রুমে।
মেটাস্টেসিস নিচে মেটাস্টেসিস হইতে পারে, কিডনির মধ্যে আছে মেটাস্টেসিস হইতে পারে, ফ্র্যাকচার হইতে পারে বা অন্য কোনো কারণে।
এইখানেও আমাদের বডিতে কোথাও কোনো ক্যান্সার আছে কিনা সেটা চেক করা হয়।
আজকের ভিজিট এখানেই শেষ।
ভাই, সেই একটা ভিউ।